সবাইকে নমস্কার। আজকে আমি বেদনা ভারাক্রান্ত বুক নিয়ে কিছু কথা বলতে এসেছি আপনাদের সামনে। গত আঠারো ডিসেম্বর তারিখে বাংলাদেশে দীপু চন্দ্র দাস নামে এক তরতাজা যুবককে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ করে যে কিছু ইসলাম ধর্মাবলম্বী লোকেরা তাহাদের নারায় তকদির আল্লাহু আকবর ধ্বনি দিয়ে ওকে মেরে ফেললো এবং মেরে ফেলার পর ওকে উলঙ্গ করে জ্যান্ত অবস্থায় পুড়িয়ে দিল। এর জন্য খুবই দুঃখিত এবং ভারতবর্ষ তথা পৃথিবীর যে যে জায়গায় মানবিক মূল্যবোধ থাকা মানুষ আছে, প্রত্যেক মানুষই এই সমস্ত বেদনা দ্বারা জর্জরিত। এবং ভারতবর্ষের ভিতরে আমরা বিভিন্ন দল সংগঠন মিলে এই ধরনের ঘটনার প্রতিবাদ করছি, কিন্তু কথাটা হলো এই ধরনের প্রতিবাদ তো আমাদের বার্ষিক ষান্মাসিক একটা কার্যক্রমের রূপ নিয়ে নিয়েছে। আর কতদিন করব এই ধরনের প্রতিবাদ? তো এবারে কি করতে হবে আমাদিগকে? আমি এক সাধারণ মানুষ, মনের দুঃখে এই কথাগুলো বলছি। বাংলাদেশের মতো একটা দেশের যদি ভারতবর্ষ জন্ম দিতে পারে, উনিশশো একাত্তর সালে যদি এর অস্তিত্ব পৃথিবীর বুকে আনতে পারে, তাহলে ভারত সরকারের এই ধরনের বিষয় নিয়ে কিছু কথা বলা উচিত আমি মনে করি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে গত বৎসরেও চিন্ময় প্রভুকে জেলের মধ্যে পুরে দেওয়া হলো, এখনো তিনি জেলে আছেন। এছাড়া প্রতিনিয়ত একটা ধর্মকে টার্গেট করে এই ধর্মের মানুষদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে। আমরা দেখতে পেরেছি যে যাহারা টিচার ছিলেন ওদেরকে টিচার থেকে বরখাস্ত করা হয়েছে, তাছাড়া বিভিন্ন পদ থেকে এই ধরনের হিন্দু মানুষদেরকে বরখাস্ত করা হচ্ছে বাংলাদেশে। তাছাড়াও ভারতবর্ষের ভিতরে যেখানে মুসলিমদের মেজরিটি বেশি, ইসলামের মেজরিটি বেশি, এখানেও দেখা যাচ্ছে যে এই হিন্দু মানুষেরা নির্যাতিত, নিপীড়িত। আমরা বলি বিজেপি সরকার হিন্দুদের সরকার, কিন্তু হিন্দুদের শুধু ভোট দিবারই অধিকার বিজেপি।
না হলে আমরা কিছু একটা কথাবার্তা ভারতবর্ষের যাহারা ভারতবর্ষকে যাহারা চালাচ্ছেন তাহাদের মুখ থেকে শুনতাম। একটা কঠোর পদক্ষেপের ব্যাপারে আমাদের কাছে একটা মেসেজ আসতো, আমরা অনেক খুশি হতাম। আমরা দেখতে পারলাম যে চিন্ময় প্রভুকে জেলে ঢুকানোর পর বা পাকিস্তানের সঙ্গে এই ঘটনা কিছু ঘটনা হইবার পর আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেছে, আরো কত কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু ধীরে ধীরে তা তো আবার পুনরায় জায়গায় এসে গেছে। এর ন্যায় বিচার কোথায়? এই ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটাই দেশ, অনেক মুসলিম দেশেও এত জনসংখ্যা নাই, ভারতবর্ষে যত মুসলিম জনসংখ্যা আছে। বাংলাদেশ থেকেও জনসংখ্যা বেশি, পাকিস্তান থেকেও জনসংখ্যা বেশি। এবং আমি মনে করি না ভারতবর্ষে মুসলিমরা যত সুখে আছে, অন্যান্য মুসলিম দেশগুলোতে এত সুখে আছে মুসলিমরা। এই ধরনের মুসলিম দেশ যাহারা নিজেকে মুসলিম দেশ হিসাবে পরিচয় দিয়ে হিন্দুদের উপর অত্যাচার করছে, তাহাদের ভারত থেকে শিক্ষা নেওয়া উচিত। এই sanatan dharma কখনো শিখায় না যে তুমি অন্য ধর্মকে আঘাত করো, অন্য ধর্মকে অত্যাচার করো, অন্য ধর্মকে নিপীড়ন করো। সদা sanatan dharma শিখায় সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমরা দেখতে পারছি ভারতবর্ষে লাখ লাখ মাদ্রাসা আছে এবং এই মাদ্রাসাতে ইসলাম ধর্মাবলম্বী শিশুরা পড়ছে এবং শিক্ষা গ্রহণ করছে, ধার্মিক শিক্ষা। এবং এই প্রসঙ্গে অনেক মুসলিম ক্রিয়েটররা বিভিন্ন অন্য পূর্বের ভিডিও এনে তাহারা সামাজিক মাধ্যমে বর্তমানে উপস্থাপন করছেন যে শুধু কেন এই বর্তমানের সমস্যা নিয়ে কথাবার্তা, আগে এই ধরনের এই ঘটনা হয়েছে ইসলামের সঙ্গে, আগে এই ধরনের এই ঘটনা হয়েছে ইসলামের সঙ্গে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ভারতবর্ষে যে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত মুসলিম তথা পৃথিবীতে যাহারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত মুসলিমরা আছেন, হিন্দুদের জন্য এই ধরনের কোনো গুরুকুল নাই, ধর্মীয় শিক্ষার ব্যবস্থা নাই। কিন্তু এই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত মুসলিমদের দ্বারা যে কুকর্ম করা হচ্ছে, কিন্তু হিন্দুদের দ্বারা হতে পারে, আমি স্বীকার করব, কিন্তু টেন পার্সেন্ট ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হয়েও টেন পার্সেন্ট, কিন্তু নাইনটি পার্সেন্ট ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে মুসলিমরা এই ধরনের কাজ করছে।
এটি কেন, এত ব্যবধান কেন? তাহলে কি শিক্ষার ইঙ্গিত দিচ্ছে এই মাদ্রাসা শিক্ষা? মুসলিম ধর্মীয় শিক্ষা কি শিক্ষা দিচ্ছে সমাজকে? তাছাড়া বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শিক্ষিত যাহারা আছে তাহাদের দ্বারাই বড় বড় কুকাণ্ডের চক্রান্ত করা হচ্ছে, দেশকে বিনষ্ট করার চক্রান্ত হচ্ছে। এটি কেন? ভারতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখা উচিত তাহাদের এই শিক্ষা ব্যবস্থার ভিতরে কি আছে, শিক্ষা ব্যবস্থাকে যাচাই করা উচিত। পৃথিবীর মধ্যে একটাই দেশ যেখানে হিন্দুরা ভাবে এখানেই নিরাপদ, কিন্তু যাহারা এক একটা পর্যায়ে আছে, এক একটা সিচুয়েশনে আছে, তাহারা বুঝতে পারছে তাহারা কতটুকু বিপদে আছে। এছাড়া এই ভারতবর্ষের বুকে আমাদের বরাকভ্যালিতে, তাছাড়া বিভিন্ন জায়গায় মুসলিম ক্রিয়েটররা এই বাংলাদেশের হয়ে কথা বলছে। এই ধরনের বাংলাদেশি লোকগুলোকে কেন ধরা হয় না, কেন অ্যারেস্ট করা হয় না? তারা কোথা থেকে সাহস পায় এই ধরনের কাজ করবার? তো সবাইকে নমস্কার। যত কথা বলবো ততই কথা বাড়তে থাকবে, আর বিশেষ কিছু বলছি না। আমার যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মনের আবেগে কথাগুলো বলে ফেললাম। ধন্যবাদ সবাইকে।